আসসালামু আলাইকুম। আপনি কি কৃষক? আপনার উৎপাদিত পণ্য বাজারে বিক্রি করছেন, আপনার পণ্য আরেকজনে বিক্রি করে সংসার চালাচ্ছে। আপনি কি ডেলি পণ্য বেচতে পারেন? যদি ডেলি বেচতে পারেন আলহামদুলিল্লাহ। যদি সপ্তাহে চার দিন বেচেন তাহলে বাকি তিন দিন কি করেন? বাকি তিন দিন কি করা উচিত আপনার? আপনার কাছে পয়সা আছে, আপনার পাশে বন্ধুবান্ধবের প্রোডাক্ট আইনে আপনি আড়তে বেচছেন। আপনার কি আড়তে বসার মতো একটা জায়গা আছে? আপনি কি আড়তদারি করার পরেও কি খুচরা সেল দেন, নাকি অলস চায়ের দোকানে বসে আড্ডা দেন? এইসব বিষয় নিয়ে ভাবতে হবে। দেখেন, আপনার উৎপাদিত পণ্য আরেকজনে বিক্রি করে তার এস্টাবলিসিটি বাড়াইতেছে, তার অ্যাসেট বাড়াইতেছে। আপনি কি করতেছেন? হ্যাঁ, সময়, জায়গা, স্থান উনিশ বিশ হইতে পারে, কিন্তু ওইখানে দেখবেন অন্য পরিবেশও আছে। আপনি সাত দিন যদি আপনার প্রোডাক্ট না থাকে, সপ্তাহে চার দিন দেখে, বাকি তিন দিন আপনি আপনার অন্য জায়গা থেকে কন্ট্যাক্ট করবেন, পাশে পাশে আশেপাশের সবজিগুলো কন্ট্যাক্ট করবেন, করে জমি কিনে সবজি কিনে আনে আপনি আপনার আড়তের ব্যালেন্স ঠিক রাখবেন। মাঝে মধ্যে খুচরা সেল বসার মতো একটা ব্যবস্থা রাখবেন। আসলে এই যে লোকটা বসায় বসছে, ওনার খরচ কত আর আপনি কি করতেছেন? উনি প্রতিদিন আপনার প্রোডাক্ট বেচছে দুই হাজার টাকা কামাইতেছে, আপনি কি করতেছেন? আপনার সুযোগ কি? আপনি আইসা তার কাছে তার গাদে ফালাইয়া দিয়ে গেছেন গা, অল্প কয়েকটা দিছে লয়ে গেছেন গা। কিন্তু সে আপনি তিন মাস পরিশ্রম করে যা লাভ করছেন, সে আধা ঘন্টা পরিশ্রম করে এর চাইতে বেশি লাভ করতেছে। এই জিনিসটা কি আপনাদের মাথায় ঢোকে না? দর্শক, একটু খেয়াল করেন, প্রত্যেকটা কাজ সাকসেস আছে, প্রত্যেকটা কাজের তার নিজের আইডেন্টি আছে, প্রত্যেকটা কাজ তার নিজের পরিচিতি আছে। আপনারা চেষ্টা করলে পারবেন। আপনার অলস টাকা পড়ে রয়েছে, আপনার টাকা আরেকজনকে হাওলাত দিয়া দ্রুত সুদে লাগায়া, হ্যাঁ, বিপদে পড়িয়া তাড়াতাড়ি করে বাজারতে বেচে ওই বেটার পিছে ধরতেছেন। ভুল করবেন, কষ্ট করবে কে, আমি না আপনি? এইভাবে বুদ্ধি করে যদি না চলেন, আপনার প্রজেক্টের উপরে যদি আপনি নির্ভর থাকেন, এর ডালপালাগুলা যদি আপনি খেয়াল না রাখেন, তাহলে তো হবে না। যে ব্যাপারী গাছ কিনে শুধু নালটা না, সে লাকড়ির হিসাব করে সব এভারেজ হিসাব করে গাছের লাভ ধরে। আপনিও শুধু আপনার প্রজেক্ট না, আপনার প্রজেক্টের আশেপাশে যা আছে সব এ টু জেড আপনি হিসাবের ভিতর নিয়ে আসতে হবে। যে আমি যদি আজকে বছরে বারো মাস, আমি যদি নয় মাস ব্যবসা করি, বাকি তিন মাস কী করব। তিন মাস আমি আমার পুঁজি খাটাবো। এভাবে চলবেন। ভালো থাকবেন দর্শক।